নেপাল জুড়ে ছড়িয়ে পড়েছে তরুণদের বিক্ষোভ। রাজধানী কাঠমান্ডু থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন দেশব্যাপী সহিংসতার রূপ নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধকরণ এবং দীর্ঘদিনের দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে শুরু হওয়া প্রতিবাদে সোমবার একদিনেই অন্তত উনিশ জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজধানী সহ একাধিক জেলায় কারফিউ জারি করেছে সরকার। মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগের একটি সরকারি সিদ্ধান্তে। নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকার ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও মেসেজিং অ্যাপ নিষিদ্ধ করে। এর মধ্যে Facebook, Instagram, WhatsApp, X, LinkedIn, Reddit, Pinterest, সিগন্যালও রয়েছে। সরকার জানিয়েছে, নিবন্ধন প্রক্রিয়া মানতে ব্যর্থ হওয়া এবং বিদ্বেষমূলক বক্তব্য, ভুয়া খবর ও সাইবার অপরাধ দমনে এই পদক্ষেপ নেওয়া হয়। তবে তরুণ প্রজন্মের কাছে এই সিদ্ধান্ত ছিল স্বাধীন মত প্রকাশ ও ব্যক্তিগত যোগাযোগের উপর সরাসরি আঘাত। বিদেশে থাকা স্বজনদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ব্যবসা বাণিজ্য ও পর্যটন খাতের সংকটে পড়া সব মিলিয়ে ক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ে। নেপাল দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় তুলনামূলকভাবে মত প্রকাশের স্বাধীনতার জন্য পরিচিত ছিল, কিন্তু সাম্প্রতিক নিষেধাজ্ঞা গণতন্ত্র ও নাগরিক অধিকারে হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তরুণদের ভাষ্যে, রাষ্ট্রীয় সম্পদ ও সুযোগ সুবিধা কিছু নেপোকিড বা রাজনীতিবিদদের সন্তানরা ভোগ করছেন। টিকটক সহ সক্রিয় প্ল্যাটফর্মে এসব বিলাসিতার ভিডিও ছড়িয়ে পড়ে, যা সাধারণ মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে দেয়। সরকারের সিদ্ধান্তের কারণে তথ্য প্রযুক্তি খাতের পাশাপাশি অনলাইন ভিত্তিক ক্ষুদ্র ব্যবসা ও পর্যটন শিল্প মারাত্মক ক্ষতির মুখে পড়ে। ফলে তরুণ উদ্যোক্তারা সরাসরি ক্ষতিগ্রস্ত হন। এটাও বিক্ষোভের একটা বড় কারণ। বিক্ষোভ শুরু হতেই police tear gas, rubber bullet ও জল কামান ব্যবহার করে। রাজধানীর বাইরে একাধিক জেলায় গুলি চালানোর ঘটনাও ঘটে। এতে তরুণদের ক্ষোভ আরো তীব্র হয়। সোমবার সকাল থেকেই হাজারো তরুণ রাজধানীর মাইতিঘর ও নতুন বানেশ্বর এলাকায় সমবেত হন। হামি নেপাল নামে একটি সংগঠনের নেতৃত্বে বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনের দিকে মিছিল নিয়ে এগোতে থাকলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। কাঠমান্ডুর বাইরে দামাক, বিরাটমোড়, ইটাহারি, বিরাটনগর, জনকপুর, ভরতপুর, পোখারা, বীরগঞ্জ, বুটওয়াল, ভৈরহাওয়া, তুলসীপুর ও ধানগড়ি সহ একাধিক শহরে বড় বিক্ষোভ হয়। ইটাহারিতে পুলিশ গুলি চালালেও দুইজন নিহত হন। ভাঙচুর হয় সরকারি ভবনে। বিরাট মোড়ে বিক্ষোভকারীরা পুলিশ পোস্টে আগুন ধরিয়ে দেন। দামাকে সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করা হয়। কাঠমান্ডুতে রাতভর কারফিউ জারি থাকে। পাশাপাশি ললিতপুর ও পোখারায়ও অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়। প্রধানমন্ত্রী অলি বিরোধীদের অভিযোগ নাকচ করে বলেন, কিছু মানুষের ব্যক্তি স্বার্থের চেয়ে জাতীয় মর্যাদা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বড়। তিনি দাবি করেন, আইন শৃঙ্খলা রক্ষায় সরকার কঠোর অবস্থান নেবে। তবে সরকারের এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন সমালোচকরা।
নাগরিক অধিকার সংগঠন ও আন্তর্জাতিক মহল মনে করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা গণতন্ত্র ও সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে বড় সংকটে ফেলেছে। প্রথম দিকে শুধু কলেজ পড়ুয়া তরুণরা সড়কে নামলেও পরে সাধারণ মানুষ, শ্রমজীবী শ্রেণী ও সাংবাদিকরাও আন্দোলনে যোগ দেন। রোববার রাজধানীতে সাংবাদিকরা আলাদা সমাবেশ করে স্লোগান তোলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ নয়, কণ্ঠ রোধ করা যাবে না। ফলে আন্দোলন এখন কেবল সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, বরং দুর্নীতি ও কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে এক বৃহত্তর জন অসন্তোষ রূপে নিচ্ছে। নেপালের বর্তমান সংকট শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ হওয়ার কারণে নয়, এটি তরুণদের দীর্ঘদিনের হতাশা, দুর্নীতি ও শাসন ব্যবস্থার প্রতি আস্থাহীনতার বহিঃপ্রকাশ। সরকারের কঠোর দমননীতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।